আগে 2016 সালে এসেছিলাম, 2016 আর এটা 2026, 10 বছর পর আবার এসেছি। কেমন লাগতেছে? ভালো? তিলক কাটবা তো? তিলক কাটবা না? তুলসীর মালা পরবা? কেন? তো ওই যে দেখো ঘুটুনকে রেখে যাচ্ছি, কারণ আমরা যাচ্ছি মায়াপুর, আর মায়াপুর ওখানে ওকে অ্যালাউ নেই। কি করব, আজকে আমরা রিটার্ন করার একদম মানে পুরো দমে চেষ্টা করব রাতে। আর ওকে দুবেলার খাবার দিয়ে যাওয়া হয়েছে, একবেলার খাবার ও খেয়ে নিয়েছে সকালে, আর বাটি নিচে আছে, তো সারাদিনের খাবার ওর হয়ে গেছে, চিকেন ভাত ওর। ঘরে থেকে গাড়ি বুক করেছি, এখন গাড়ি চলে এসছে। ভাবলাম একটু দেরি হবে না, উনি এসে গেছেন। তো চলো, মা কোথায়? ওই যে মা পিছনে পড়ে গেছে। মা আর আমি পিছনে বসেছি, আর ও ওই যে সামনে বসেছে। তো ঠাকুর ঠাকুর করে রওনা দিয়ে দিলাম। গিয়ে এখান থেকে লোকাল ট্রেন ধরবো। লোকাল ট্রেন ধরার কথা ছিল আমাদের 7টার সময়, আর মানে 6:55-তে ট্রেনটা ছিল, কিন্তু 7টার সময় ধরাটা হলো না। তিনজন মিলে রেডি হতে এত সময় লাগলো যে ওই 7:52-তে যেটা আছে সেটা ধরতে হবে।
प्लेटफॉर्म नंबर 1 पर आ रही है।
গেদে লোকালে যাওয়া যাবে? গেদে গেদে।
May I have your attention please? Train number 31913 up Sealdah Gede local.
আমরা সবাই দাঁড়িয়েছি এখানে 1 নম্বর প্ল্যাটফর্মে, কৃষ্ণনগর সিটি লোকাল ধরবো ওই জন্য। এত সকালবেলা আর এত ভিড়, মানে সকালে এত ভিড় হবে এটা বুঝতে পারিনি, তাই না?
না না, ভিড় হয়,
ভিড় হয়, হ্যাঁ, আর সকালে যাওয়া লাগবে।
পৌঁছে গেছি কৃষ্ণনগর। এখন আমরা ট্রেন থেকে নেমে টোটোতে উঠলাম। আমরা নদী পার করলেই পৌঁছে যাব মায়াপুর ইস্কন মন্দির। এখন আমরা এখানে খেতে আসলাম। তো পুরি খাবে না, ইয়ে পরোটা,
পরোটা তেল একটু কম দিয়ে হয়।
পরোটা খাওয়া হবে। তো কিছু খেয়ে তারপরে যাবো। আমাদের তো হোটেল বুক করাই আছে, আর এখান থেকে খেয়ে যাচ্ছি। মানে বাজে হচ্ছে এখন 11টার উপরে, আরো আগে পৌঁছাতাম। ওই ট্রেন কৃষ্ণনগরের আগে এসে থেমে আছে। জায়গাটার নাম যেন কি ছিল, বাদকুল্লা মনে হয় না? বাদকুল্লাতে আধা ঘন্টা লেট। কিসের অবরোধ চলছে, আজকের দিনটাই আমরা সিলেক্ট করেছি আসার জন্য। এবার ট্রেনের মধ্যে সবাই অস্থির হয়ে যাচ্ছে, কি ব্যাপার ট্রেন কেন থামিয়ে রেখেছে। এই করে করে আধা ঘন্টা লেট, আর নয়তো আরো আগেই আমরা এসে পৌঁছাতাম। হ্যাঁ, তেল কম, আমাদেরটাও তো তেল কমই বলেছো। আমাকে সবার লাস্টে, মার ছেলেকে আগে দিয়েছে। বলে এসেছিল নাকি বউকে লাস্টে দিতে?
না না,
তুলসীর মালা, ঠাকুরের ফটো, প্রতিমা, কত কি। তো এখান থেকে টিকিট কাটতে হয়, কারণ আমরা নদী পার হয়ে এখন মায়াপুর যাব, ওই কারণে টিকিট কাটছে। ব্যাগ নিয়ে কাড়াকাড়ি, একটু করে ব্যাগ টানে। আমি ওকে দিয়ে ভারী কোনো কিছু টানাবো না, আর ও ব্যাগ টানে, আমি ব্যাগ নিচ্ছি। এর আগে 2016 সালে এসেছিলাম, 2016 আর এটা 2026, 10 বছর পর আবার এসেছি। তখন বিয়ের 3 মাস পরে এসেছিলাম।
এটা জলঙ্গি নদী, এটা জলঙ্গি
হ্যাঁ, জলঙ্গি মানে ও নদীর নাম।
নদী নাকি? সামনে আছে গঙ্গা, গঙ্গার এটা একসঙ্গে মিশে।
হ্যাঁ হ্যাঁ, একটা ঘোলা জল আর একটা যে পরিষ্কার জল। মা তুমি তো প্রথমবার মায়াপুর, এর আগে এসছো কোনোদিন? তাহলে আমাদের ইয়েতে তোমার মায়াপুর এবার দর্শন হয়ে যাবে। আমাদের তাও দর্শন হয়েছিল বাবা মার ইয়েতে, বাবা মা নিয়ে এসেছিল 2016 সালে, তাই না শানু? বাচ্চা বাচ্চা দুইটা ছেলে মেয়ের ছবি দিব এখন সবাইকে। তখন আর এখন কত পার্থক্য।
দেখবো পার্থক্য কি আছে, মন্দিরের তো একটা পার্থক্য হয়েছে।
তা তুমি কিছুদিন আগে আসলে তোমার চেহারাটা ঠিকঠাকই ছিল, এখন যে তুমি আবার ওই আগের মতোই শুকিয়ে গেছো।
না না, আগের থেকে ঠিক আছে।
আগের থেকে একটু আছো আর কি, বেশি না। তুমি যাও। মানে নদীর এই পারটা কি তাহলে?
নামতে
এই পারটা কি ছিল?
এটা নবদ্বীপ,
নবদ্বীপ তো না বলে অন্য বলে নাম কি বলছিল?
নবদ্বীপ, এটা নবদ্বীপ।
আমি তো জানতাম নবদ্বীপ আর ওটা মায়াপুর। হ্যাঁ,
ওই দেখো, যাচ্ছে যাচ্ছে।
টাকা দিলে নদীকে? হ্যাঁ, কই দেখা যায়?
ওই যে, ওই যে আমার একটা দেখা যায়, এত পরিষ্কার।
কোথায়?
ওই যে
হ্যাঁ, এই যে একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে, এই যে, এই যে। হুম, ঘাসগুলো কি সুন্দর দেখা যাচ্ছে।
মাছ দেখা যায় বড় বড় রে।
হ্যাঁ,
এখানেও অনেক জল বোঝা যাচ্ছে,
হুম, কি সুন্দর।
অনেক পরিষ্কার। ওই যে মাছ, মাছের ইয়ে দেখতেছো, দেখা যায়?
কোনটা?
ওই যে মাছগুলো দেখা যায়, এখন দেখা যাচ্ছে।
হুম, তুই মাছ কোথায় দেখ? ওই যে কত বড় মাছ, ও অনেক বড়।
হ্যাঁ,
চলে এসেছি আমরা মায়াপুর। চলো নামা যাক নৌকা থেকে। মা ধরে ধরে নামো, এটা অনেকটা উঁচু, অনেকটা উঁচু। আস্তে আস্তে ওঠো, ধরে ওঠো, ধরে।
11। ওকে ওকে, ইন্টারেস্টেড।
এইগুলো আসবে এগুলো 400 সেট,
আচ্ছা
এই দেখো প্রিন্টিং। আর যদি তুমি একটু দামি নাও তাহলে এইগুলো পাবে 600-র মধ্যে সেট। দু রকমই দেখো রেট আছে।
আচ্ছা, এগুলো কি টপ নাকি উপরে?
এটাতে ব্লাউজ, এটাতে টপ।
এগুলোর মধ্যে টপ নেই উপরে।
না না, যেটা যার কাটিং।
দেখো আমরা আমাদের হোটেল যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর 4 নম্বর গেটের ভিতরে ঢুকেছি। ওয়াও, ফুলগুলো দেখো জাস্ট কি সুন্দর, ওফ কি দারুণ। শীতের দিনে আরো ফুলের মানে বাহার একদম, চারিদিকে ফুল আর ফুল। হ্যাঁ, এত ফুল দেখে মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে। আমার এত গরম লেগে গেছে না, আমি জ্যাকেটের চেন টেন সব খুলে রেখেছি। এই দুপুর রোদের মধ্যে জ্যাকেট পরে সেই গরম লাগছে। এই হচ্ছে আমাদের হোটেলটা, যেখানে আমরা বুকিং আরো 3 দিন আগে নিয়েছিলাম, তারপরে আসা হয়নি।
না
নীরব নিস্তব্ধ, এখানে এসে মানে সময় কাটিয়ে যাও, একদম নীরব নিস্তব্ধ।
ভালো।
সেই আমরা রুমে ঢুকে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, কিচ্ছু তোমাদের সঙ্গে শ্যুট করা হয়নি, মানে তাড়াতাড়ি করছি আর কি। এমনিতেও জানি না প্রসাদ গিয়ে পাবো কিনা। আমাদের আসতে নিয়ে ট্রেনটা এত লেট করেছে। আমি একটা গোপী ড্রেস পরেছি, তো বাইরে যাই, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আমরা টোটোতে করে যাচ্ছি এখন প্রসাদ খেতে।
এখানে বিকেলে পার্কিং করা যাবে?
আর প্রসাদ তখন যখন আমরা আসলাম তখন খেয়ে আসতে চেয়েছিলাম, তো বলছে আগে রুমে যাই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসি। ওই জন্য এখন এই যে যাচ্ছি, গিয়ে দেখি প্রসাদ পাওয়া যায় কিনা, সুলভে নাকি পাওয়া যাবে, গিয়ে দেখি আর প্রসাদ খেয়ে তারপরে মন্দির ঘুরব। ড্রেসটা কেমন লাগছে?
দারুণ।
ভালো লাগছে?
হ্যাঁ
আমার খুব ইচ্ছা ছিল যে গোপীর ড্রেস পরে মায়াপুর ঘুরবো।
চলো আগে তাড়াতাড়ি।
আমরা এখন প্রসাদ খেতে যাচ্ছি, আর জুতো রেখেছি এভাবেই খোলা অবস্থায় রেখেছি, কারণ জুতো যেখানে রাখে সেখানে কাউন্টারে ব্যাগটা কিছু নেই, এখানেই সবাই রাখছে। আমরাও এখানে রেখে, মা কই? কুপন নিয়ে নিয়েছি, কুপন নিয়ে এখন যাচ্ছি।
ফাইনালি পরে নিয়েছি আমি গোপীর ড্রেস। কেমন লাগছে? পরার অনেক অনেক শখ ছিল, অনেক স্বপ্ন দেখেছিলাম যে গোপীর ড্রেস পরে মায়াপুর ঘুরবো। কত দোকান, কত কিছু কেনা মানে এখানে আছে, ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু। তিনজন তিন দিকে হাঁটছি, মা মাঝখানে, ও একদম সামনে, আমি পিছনে। কেমন লাগতেছে? ভালো? তিলক কাটবা তো? তিলক কাটবা না? তুলসীর মালা পরবা? কেন?
10টা হতে 7টায়
চলো, এটা ভিতরে যাবে, চলো। মার ছবি তুলে দিচ্ছে ও। পেছনে ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি নবদ্বীপ। এই যে এখানে টিকিট কাউন্টার, ও টিকিট কাটতে গেছে। আর তারপরে মায়াপুর আসবো ওই পাঁচটার মধ্যে চলে আসবো মায়াপুর। সোয়েটার গায়েও দিতে পারছি না, গরম লাগে, না গায়ে দিলে একটু হালকা ঠান্ডা লাগছে এমন। মা কই?
জায়গা নেই।
আমরা এখন টোটোতে করে ঘুরতে যাচ্ছি নবদ্বীপ মন্দিরগুলো।
এখানে হোটেল টোটেল থাকে গেল
আমরা এখন যাচ্ছি গুপ্ত বৃন্দাবন। এই যে দেখো, ওয়াও, কি সুন্দর। কেউই নাই না এখানে?
না, আমরাই আসবে পরে। কেমন লাগলো? ভালো?
তো এখানে আরো একটা মন্দির আসলাম, কিন্তু এখানে ভিডিও করা যাবে না, ভিডিও অ্যালাউ নেই। আমরা টোটো করে আর কি ঘুরছি নবদ্বীপ। পাশে কি
450 থেকে 500 বছর পুরনো।
450 থেকে 500 বছরের পুরনো শচীমাতার বাড়ি।
জগাই মাধাইয়ের বাড়ি নাকি?
হুম,
কি ভালো লাগছে ঘুরে।
মন্দির
মন্দির, বাড়ি তো না মন্দির। হ্যাঁ, এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাড়ি। এখান থেকেই চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ওই পাশ দিয়ে, ওই সিঁড়ি দিয়ে উপরে।
টাকা লাগে।
দেখো হনুমান বসে আছেন। খাবা কামরাঙ্গা মাখা? ধুয়ে দিও দাদা ভালো করে।
টক খেয়ে রাখতেছে না,
দারুন দারুন। আমরা এখন আসলাম মায়াপুর মন্দিরে। তিলক কেটেছি আমি আর ও। মাকে এত বললাম কাটতে, মা কাটে না, তিলক কাটে না, জানি না কেন। তো চলো আমরা এখন রাধা কৃষ্ণর দর্শন নেব, ঠাকুরের দর্শন নিয়ে তারপরে রুমে যাব। আজকে কলকাতা ফিরে যাব। সন্ধ্যা হয়ে গেছে। কারণ দেখি তোমাকে কেমন লাগছে।
দেখা যায়
হ্যাঁ, তিলক কেটে।
কাজ হচ্ছে এখন।
আর কতদিনে যে এটা শেষ হবে কাজ।
আমরা যখন আসছিলাম 2016 সালে কাজ শুরু হয় নাই, তারপরে আমরা মন্দিরের জন্য দিছিলাম টাকা, না মন্দির করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখনো পর্যন্ত কাজ চলছে। সেই 2016 সালে আমরা এসেছিলাম, তখনও দেখেছি কাজ চলছে।
চাদরটা ঠিক করে নেই।
কি সুন্দর ফুলগুলো দেখো, ইস কি অপূর্ব দৃশ্য। উফ, চোখ জুড়িয়ে যায়, এত এত ফুল। হ্যাঁ শানু,
হরে রামা রাম রামা হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ জগদ্গুরু কি জয়।
কি সুন্দর ফুল। দেখো আমরা রুমে চলে এসেছিলাম, রুমে এসে সবাই আবার কাপড় চোপড় পাল্টে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকেই আমরা ব্যাক করছি কলকাতায়। কারণ গুটুনকে রেখে এসেছি জানাই আমরা আজকে চলে যাব। হোটেলটা নিতেই হতো, কারণ কাপড় চোপড় পাল্টানোর ব্যাপার আছে, বাথরুম টাথরুম যাওয়া, এই জন্য আমরা কালকে মানে যখনই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানে আসবো, সেদিন আমরা ভেবেই রেখেছিলাম যে আমরা রাতেই চলে যাবো ওখানে। তো চলো আমরা 8টার ট্রেনটা, হ্যাঁ 8টার ট্রেনটা ধরবো আর কি।
দেরি করা যাবে না, চলো।
চলো তোমাদের সাথে একদম দেখা হচ্ছে কলকাতা গিয়ে। আমরা এইমাত্র আসলাম, এসে যেদিকে ভাত বসিয়েছি, বসাচ্ছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত। ডিমটা আলাদা করে ওখানে সিদ্ধ দেবো, এখন যে গরম জল বসিয়েছি। আর মিকি তো পুরো অস্থির দেখে। গুটন এখন কয়টা বাজে দেখাও ঘড়িটা।
আমরা 11:30।
গুটন গুটন তুমি কতটা খুশি, কতটা খুশি, কতটা খুশি, তুমি কতটা খুশি, দেখো কত। চলো তাহলে আজকের ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আমার নতুন ভিডিওর সাথে। শুভরাত্রি, টাটা। এটা মিকির জন্য এনেছে এই খেলনাটা, এটা গুটুনের খেলনা। কি সুন্দর, কি সুন্দর খেলনা, এটা মিকির খেলনা। ওরে বাপরে, হ্যাঁ সেই পছন্দ করেছে ও, খুব খুশি, খুব খুশি খেলনাটা।
লাইটও জ্বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে খেলনাটা
আর একটু লাইট জ্বলে দাও।
নিয়ে চলে গেছে খাটের তলায়, চলে মুখে করে নিয়ে চলে গেছে শানু।
হ্যাঁ, ও মুখে নিলে পারলে খেলবে, মুখে নিতে পারলেই খেলবে।
ওই দেখো মুখে করে নিয়ে চলে গেছে বিছনায়।